আমাদের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ। আমাদের মতো মুশতাকুন নবী আমরা যারা আছি, আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজানু হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা কমপক্ষে আমার নাই, আমাদের মতো মানুষগুলোর নাই। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসনদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে। এই প্রশ্নের উত্তরে এই এই বক্তব্যের জবাবে এক কুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মোনাজারা করবে, চ্যালেঞ্জ করে দিয়েছে। আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি আদনা মুশতাকুন নবী তৈয়ার আছি। কি ভাই, কার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ? বেশি থেকে বেশি কামেল পাস করেছ, এটাই তো শেষ কথা না? কিন্তু সৌভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজল পাস, আমি কামেল পাস। শুধু পাস না, আমি স্ট্যান্ড করছি। আমি কিন্তু সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? একশো ভাগ সুন্নি হুজুর। আমি একশো ভাগ সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? আমি একশো ভাগ, আমি কামেল পাস, আমি কামেল একশো, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজল স্ট্যান্ড করছি, আমি দাখিল আলেমে ফার্স্ট ক্লাস পাইছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম। তা আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসম, কি বললে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তা আমি তো কামেল পাস। মনা আনিস কি পাস? জোরে কয় না। মনা আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস। তো কি পড়লে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি পড়লে সুন্নি হওয়া যায়? কি হয়? তাহলে আমরা আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত।
ونشهد أن سيدنا محمدا عبده ورسوله। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم وكان الله غفورا رحيما.
صدق الله مولانا العظيم. আজকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানের আজকের এই পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি খলিলুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুম, সভাপতি কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, সর্বস্তরের মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমতে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরাতের নামে আজকের এই মহাসম্মেলনে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসর থেকে মাগরিব থেকে আসার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে।
ইনশাআল্লাহ আমার পরেও আজকের মাহফিলের প্রখ্যাত আলোচক হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুম তিনি কাছে এসে গেছেন। অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ তিনি স্টেজে চলে আসবেন। তিনি আসার পূর্বের এই অল্প সময় আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আলোকে, সিরাতের আলোকে, সাহাবা ইকরামের জীবনীর আলোকে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার জীবনীর আলোকে, হযরত ফারুক আজম, উসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সোয়া লাখ সাহাবীদের জীবনী থেকে, জীবনীর আলোকে, সমস্ত তাবেঈন তাবে তাবেঈনদের জীবনীর আলোকে, সমস্ত মুহাদ্দিসিনদের হাদিসের কিতাবগুলোর আলোকে, সমস্ত সিরাতের কিতাবের আলোকে অল্প সময় আমি আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে একটুখানি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি দুনিয়াতে না পাঠাতেন তাহলে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসও বানাতেন না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলা জিবরিলকে বানাতেন না, জিবরিলকে বানাতেন না। রাসূলকে দুনিয়াতে পাঠাল না পাঠালে আল্লাহ তাআলা সাত আসমান বানাতেন না, সাত জমিন আল্লাহ তাআলা বানাতেন না। রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলার উলুহিয়ত মোকাম্মল হতো না। রাসূলের রাসূলকে দুনিয়াতে না পাঠালে আল্লাহ তাআলার উলুহিয়ত মোকাম্মল হতো না, উলুহিয়তের মুজাহারা মোকাম্মল হতো না। এজন্য আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রবিউল আউয়াল মাসে দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরীফ নিয়ে এসেছেন কোন মাসে? আরো জোরে বলেন কোন মাসে? তাইলে বোঝা গেছে রবিউল আউয়াল আমাদের ইতিহাস থেকে বিস্তৃত হওয়ার সুযোগ নাই। রবিউল আউয়ালকে আমরা ভুলার কি নাই বলেন? সুযোগ নাই। সর্ব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামনীষী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান রাসূল, তাকে আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসে পাঠিয়েছেন। এজন্য রবিউল আউয়াল মাস অবশ্যই আমাদের কাছে সুন্দর মাস, অবশ্যই আমাদের কাছে প্রিয় মাস, অবশ্যই আমাদের কাছে ভালো মাস, অবশ্যই আমাদের কাছে দামি মাস। বলেন রবিউল আউয়াল দামি মাস না বেদামি মাস? বলেন কেন রবিউল আউয়াল দামি?
বলেন, নবীজি কি করেছেন বলেন? আগমন করেছেন। এই কথা যেমন সত্য, নবীজি দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন রবিউল আউয়াল মাসে, এটা যেমন সত্য, নবীজি দুনিয়া থেকে অফাত পেয়েছেন রবিউল আউয়াল মাসে, এটাও সত্য। বুঝে থাকলে বলুন, নবীজির জন্মের মাস কোনটা? এবার নবীজির অফাতের মাস কোনটা? রবিউল আউয়াল নবীজির কি মাস? অফাতের মাস। নবীজির অফাতের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। নবীজির জন্মের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। এবার বলুন তো দেখি, জন্ম আর অফাত যদি একসাথে জমা হয়, এবার কি জন্মের খুশি করবে না অফাতের শোক পালন করবে? আওয়াজ দেন। জন্ম আর অফাত, আপনার ছেলের জন্ম দিবস যেই তারিখে, আপনার বাবার মৃত্যু দিবস সেই তারিখে, হইতে পারে না? পারে না? আমার মার মৃত্যু দিবস যে তারিখে, আমার বিয়ে দিবস সেই তারিখে, হইতে পারে না? পারে না? যদি শোক আর খুশি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? বুঝে জবাব দেন। শোক আর খুশি একসাথে জমা, কোনটা প্রাধান্য? বিয়ে আর মৃত্যু একসাথে হয়, কোনটা প্রাধান্য? জন্ম আর অফাত যদি একসাথে হয়, কোনটা প্রাধান্য? তাহলে রবিউল আউয়াল মাস কি শুধুই খুশির মাস না শোকেরও মাস? রবিউল আউয়াল খুশির মাস না শোকের মাস? খুশি আর শোক যদি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? না বুঝে বলেন নাই তো আপনি, বুঝে বলেন, বুঝে বলেন, কোনটা প্রাধান্য পায়? তাহলে রবিউল আউয়াল শোকের মাস না খুশির মাস? এবার শোকের মাসে যারা খুশি মানায়, খুশের শোকের মাসে যারা খুশি মানায়, আমার রাসূলের ওফাতের মাসে, আমার রাসূলের পরলোক গমনের মাসে, আমার রাসূলের দুনিয়া থেকে চলে যাওয়ার মাসে, আমার রাসূল সাহাবাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাসূল মদিনায়ে তৈয়বা থেকে রওজায়ে আথারে রূপোশ হয়েছেন, রওজায়ে আথারে চলে গিয়েছেন, রবিউল আউয়াল মাসেই চলে গিয়েছেন, বারো তারিখেই চলে গিয়েছেন। বুঝে থাকলে বলুন কত তারিখে চলে গিয়েছেন? বারো তারিখ, রবিউল আউয়ালের বারো তারিখ। এটা কি উম্মতের শোকের দিবস না উম্মতের খুশির দিবস? এই কথাটা কি উম্মতকে বোঝানো দরকার না দরকার না? এই কথাটা কি উম্মতের বুঝা আসা উচিত না উচিত না? তাহলে রবিউল আউয়াল মাস এটা খুশির মাস, পুরো মাস খুশির মাস। বারো তারিখ, বিশেষ করে বারো তারিখ, এটা কোনোভাবেই খুশির দিন নয়, এটা শুধুই শোকের দিন। বারো তারিখে নবীজির ওফাত, বলেন বারো তারিখে নবীজির কি? ছেলের মৃত্যু জন্মতে মানুষ বেশি খুশি হয় না বাবার ওফাতে মানুষ বেশি খুশি হয়? বাবার ওফাতে খুশি হয়।
বাবার অফাতে মানুষ শোকাহত হয় না খুশি হয়? ছেলের জন্মে মানুষ কি হয়? তো নবীজির জন্মে আমরা খুশি না বেজার? লেকিন নবীজির অফাতে আমরা শোকাহত। তো শোকাহতের দিনটাকে উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল বারোই রবিউল আউয়াল। হুম বারোই রবিউল আউয়াল কি হওয়া উচিত ছিল বলেন? উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল। সেই সেদিন থেকে শুরু করে রসুলের অফাতের বারোই রবিউল আউয়াল থেকে শুরু করে উচিত তো ছিল আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর সব মানুষ এই কথা জানতো, হায় বারোই রবিউল আউয়ালে নবীজির অফাত হয়ে গেছে। বারোই রবিউল আউয়ালে হযরত আয়েশা কাঁদতে থাকছেন, হযরত সিদ্দিক আকবর কাঁদছেন, বারোই রবিউল আউয়ালে সিদ্দিক আকবর কাঁদছেন, হযরত ফারুক আজম কাঁদছেন, হযরত ওসমান কাঁদছেন, হযরত আলী কাঁদছেন, হযরত ফাতেমা কাঁদছেন, হযরত আয়েশা কাঁদছেন, সোয়া লাখ সাহাবা কাঁদছেন, সোয়া লাখ তাবিরা কাঁদছেন, সোয়া লাখ তাবে তাবিরা কাঁদছেন। আজকের ওই শোকের দিনকে যারা ঈদ বানিয়েছে এরা নিশ্চিতভাবে ইহুদিদের দালাল। এটা কোনোভাবেই ইসলাম হইতে পারে না, কোনোভাবেই ইসলাম হইতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া তো দূরের কথা, ঈমান হইতে পারে না, ইসলাম হইতে পারে না, ইহুদিয়ত হইতে পারে, রাফিজিয়ত হইতে পারে, শিয়াত হইতে পারে, ইসলাম হইতে পারে না। এটা ইসলাম হইতে পারে না। বলেন এটা কি হইতে পারে না? বলেন ইসলাম হইতে, এটা ইসলাম হইতে পারে না। ইসলাম হয় কিভাবে? আমার নবীর ওফাত দিবসে নাচে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে সিন্নি ফাঁকায় কিভাবে? আমার নবীর ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? তাইলে বোঝা গেছে কোনোভাবেই এটা ইসলাম না। না না না, কোরআন এটা সমর্থন করে না, হাদিস এটা সমর্থন করে না, সিরাত এটা সমর্থন করে না, ফিকহের কিতাব এটা সমর্থন করে না, কোন বিবেকবান মানুষ এটা সমর্থন করতে পারে না। রবিউল আউয়াল রাসূলের ওফাত দিবস। রাসূলের ওফাত কোন মাসে? আবার জোরে বলেন, রাসূলের ওফাত কোন মাসে? মূলত মূলত ওফাতের পরিবর্তে অফাতের পরিবর্তে বেলাদতকে কেন প্রাধান্য দিল? অফাতের পরিবর্তে জন্মকে কেন প্রাধান্য দিল? শোকের পরিবর্তে খুশিকে কেন প্রাধান্য দিল? শোক মানাবার পরিবর্তে খুশি মানানোকে কেন প্রাধান্য দিল? এটা শুধুই এই জন্য দিল, জন্মের ভিতরে পায়গাম লুকায়িত নাই, অফাতের ভিতরে পুরো জীবনের পায়গাম লুকায়িত আছে।
জন্মের ভিতরে কি লুকায়িত নাই? পয়গাম লুকায়িত নাই। জন্মের ভিতরে বাণী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে রসুলের জন্মের দিনের ভিতরে ঈমান লুকায়িত নাই, জন্মের ভিতরে নামাজ লুকায়িত নাই, জন্মের ভিতরে রোজা লুকায়িত নাই, রমজান জন্মের ভিতরে পর্দা নাই, জিহাদ নাই, তাজকিয়া নাই, দাওয়াত নাই, তাবলীগ নাই, ওফাতের ভিতরে সব আছে। বুঝে থাকলে বলুন তো দেখি ওফাতের ভিতরে কি কি আছে? আচ্ছা, রসুলের জন্মদিনে কোরআন শরীফ কয় পারা নাজিল হয়েছিল? রসুলের জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? বুঝে বলেন, কয় পারা ছিল? আবু ভাইও বুঝতেছেন, আপনারা দেখি না ভাই, আর একটু সামনে দেন। জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? তাইলে এরা জন্ম কেন পালন করে? জন্ম পালন করতে গেলে কোরআন পড়া লাগে না, জন্ম পালন করতে কোরআন বোঝা লাগে না, জন্ম পালন করতে কোরআন মালা লাগে না, জন্ম পালন করতে ঈমান লাগে না, জন্ম পালন করতে নামাজ লাগে না, জন্ম পালন করতে রোজা লাগে না। কি ভাই, জন্মের ভিতরে জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? রাসূলের জন্মের দিবসে কোরআন নাজিল হয়েছে। ওফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? অফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? এবার জন্মের দিনে নামাজ, জন্মের দিনে নামাজ, জন্মের দিনে রোজা, রাসূলের জন্মের দিনে হজ, রাসূলের জন্মের দিনে যাকাত, রাসূলের জন্মের দিনে জিহাদ, রাসূলের জন্মের দিনে পর্দা। কি ছিল? কিছুই ছিল না। জন্মের দিনের সাথে শুধু মিঠাইয়ের সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই সিন্নির সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই হালুয়ার সম্পর্ক। কি ভাই, জন্মের দিবসের সাথে কিসের সম্পর্ক? জন্মের দিবসের সাথে কি গরু? জন্মের দিবসের সাথে কি হালুয়া? বলেন কি হালুয়া? জন্মের দিবসের সাথে কি? তাহলে জন্ম দিবসের সাথে কেক কাটার সম্পর্ক, জন্ম দিবসের সাথে হালুয়ার সম্পর্ক, জন্ম দিবসের সাথে মিষ্টির সম্পর্ক, জন্ম দিবসের সাথে বিরিয়ানির সম্পর্ক, অফাতের সাথে ইমানের সম্পর্ক, নামাজের সম্পর্ক, রোজার সম্পর্ক, হজের সম্পর্ক, যাকাতের সম্পর্ক। পুরো তেইশ বছরের নবুয়তের দিনের প্রতিটা নবুয়তের তেইশ বছরের প্রতিটা রাত আমাদের জন্য শরীয়ত, প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত, প্রতিটা সকালবেলা আমাদের জন্য শরীয়ত, প্রতিটা বিকেলবেলা আমাদের জন্য শরীয়ত, নবীজির ইশারা আমাদের জন্য শরীয়ত, নবীজির দেখা আমাদের জন্য শরীয়ত, নবীজির বলা আমাদের জন্য শরীয়ত, নবীজির চলা আমাদের জন্য শরীয়ত।
এবার বুঝে থাকলে বলুন, ষড়যন্ত্র কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে? কোন দিকে নিয়ে যাচ্ছে? কোন দিকে? সিন্নির দিকে। কোন দিকে বলেন? কোন দিকে? কোন দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে? হালুয়ার দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, হালুয়ার দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের ধর্ম হালুয়ার ধর্ম নয়। আমাদের ধর্ম কিসের ধর্ম নয় বলেন? আচ্ছা, কমন সেন্সকে জিজ্ঞেস করেন, সাধারণ আকলকে জিজ্ঞেস করেন, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে নাচে কারা? ওই মেয়ের বাবা, দাদা, দাদি, চাচা, চাচি নাচে না ওই বাড়ির বাচ্চারা নাচে? কারা নাচে? বিয়ে বাড়িতে রাস্তাঘাটে নাচে কারা? বেআকলরা, অবুঝরা বলেন। বিয়ে বাড়িতে নাচে কারা? অবুঝ শিশুরা বলেন, কারা নাচে বলেন? বিয়ে বাড়িতে নাচে কারা? অবুঝ শিশুরা বিয়ে বাড়িতে নাচে। ওবার বাচ্চাকে জিজ্ঞেস করেন, তিন বছরের বাচ্চা খুব নাচে, নতুন জামা গায়ে দিয়া খুব নাচতেছে, ওকে জিজ্ঞেস করেন তুমি আজকে এত খুশি কেন? বলে বিয়ে বিয়ে বিয়ে। ওকে জিজ্ঞেস করেন what means বিয়ে, বিয়ে কি? ও বলবে হালুয়া হালুয়া হালুয়া। ও কি বলবে বলেন? কেন? ও বলবে মিষ্টি, আজকে মিষ্টি পাকাচ্ছে, বিরিয়ানি রান্না করছে, গরু জবাই করছে, এজন্য আমি নাচছি। ও এত নাচছে কেন বলেন? হ্যাঁ বলো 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 বলো। তাহলে এরাও নাচে কেন? হালুয়া হালুয়া হালুয়া। তাহলে এরা কি অবুঝ না বুঝদার? কি ভাই? আচ্ছা, এবার তিরিশ বছরের চাচাও নাচে, মেয়ের তিরিশ বছরের চাচাও নাচে, মানুষ কি বলে? তুই পাগল হয়েছ তুই? মানুষ তাকে কি কি বলে? কি তুই নাচস কা? তিরিশ বছরের চাচারে জিগায় তুই নাচস কা? ক বিয়া, ক তুই পাগল হয়েছ তুই, বিয়ের লগে নাচার কি সম্পর্ক? কি ভাই? তাহলে আকলমান কেউ কি নাচতে পারে? আমি সচক্ষে দেখেছি। এবার আমার বারোই রবিউল আউয়াল আমার মাহফিল ছিল বান্দরবন। এর অর্থ আমি কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার পথে কত যুদ্ধ সইছি এবার বুঝেন। কোথায় মাহফিল ছিল? আচ্ছা, জোহরের নামাজের আজান হয়ে গেছে, আমি যেহেতু মুসাফের, আমি দেড়টায় নামাজে ঢুকবো, দেড়টায়। তো আমার আশেপাশ দিয়া অনেক ট্রাক গেল নাচতে নাচতে। ইলেভেন টাওয়ারে আমি মসজিদে ঢুকলাম, বা একটা সাতাইশ বা আঠাশ মিনিটে আমি জোহরের নামাজের জন্য চিটংয়ের এক রাস্তায়, হাটহাজারির পরে বান্দরবনের এক রাস্তায় রাউজান, আমি আসরের নামাজে জোহরে মসজিদে ঢুকলাম। আমি খেয়াল করলাম কত গাড়ি এলো আর গেল, একটা গাড়িও জোহরের জন্য আর থামলো না। এবার আপনি বলেন, এটা কি নামাজওয়ালা খুশি না হালুয়াওয়ালা খুশি? আকলওয়ালা খুশি না অবুঝ খুশি?
জোহরের নামাজওয়ালা, জোহরের নামাজওয়ালা খুশি না জোহর ছাড়া খুশি? এবার বলেন, জোহর ছাড়া, জোহর ছাড়া যে খুশি, আসর ছাড়া যে খুশি, এই খুশির ঠিকানা জান্নাত না জাহান্নাম? আর কোন যুক্তি দিলে আপনি বুঝবেন বিষয়টা? এরা মসজিদের পাশ দিয়া ডুগডুগি বাজাতে বাজাতে চলে গেল, একজনও মসজিদে ঢুকলো না। আমি ছায়াই থাকলাম, দেখি একটা আশেকের রাসূলের গাড়ি মসজিদে ঢুকে কিনা। বুঝেন নাই কথা মনে হয়। এরপরে যেতে যেতে এবার আসর হয়ে গেল, আসরও আবার রাস্তায় পড়লাম, লেকিন কোনো আশেকের রাসূলের গাড়ি মসজিদে ঢুকতে দেখলাম না। তাহলে আপনি কি বলেন, বিয়ে বাড়িতে ছয় বছরের বাচ্চা মসজিদে যায় না নাচে? বিয়ে বাড়িতে সাত বছরের মেয়ে বাচ্চাটা নামাজে যায় না নাচে? কেন? জোরে বলেন কেন? অবুঝ অবুঝ বলেন। আমি আমার এই বন্ধুদেরকে আর বেশি কিছু বলতে চাই না, শুধু এদূর বলবো এরা অবুঝ। বাকি যদি বুঝে শুনে করে থাকে, যদি বুঝে শুনে করে, যদি বুঝে শুনে করে, তাহলে এদের নাম হাদি আয়াতের ভাষায় যদি বুঝে শুনে করে, বলেন আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, যদি বুঝে শুনে শিরিক করে, বুঝে শুনে বেদাত করে, এটার নাম হলো মাগদুবে আলাইহিম। এদের নাম কি বলেন? যদি না বুঝে করে, এটার নাম হলো দলিন। যদি না বুঝে করে, এদের নাম কি? দলিন। শব্দ পারেন তো সবাই না? বলেন না, শব্দটা বলেন না। যদি না বুঝে করে নাম কি? আর যদি বুঝে শুনে করে, এবার বলেন এরা কোন অবস্থা আছে? এদের নেতারা মাগদুবে আলাইহিম। বলেন এদের নেতারা কি বলেন? দুপুরে বলছিলাম, এদের নেতারা মাগদুবে আলাইহিম, আর এদের সাধারণ মুসলমানগুলো দলিন। এবার আমরা কি হব? মাগদুব আলাইহিম হব না দলিন হব না আনআমতা আলাইহিমদের মধ্যে হব? সুবহানাল্লাহ। শব্দ আছে কয়টা? তিনটা। জাতি আছে কয়টা? তিনটা। এক নম্বর জাতি আনআমতা, আবার বলেন, আর আরেক দলের নাম কি? মাগদুবে আল মাগদুব আলাইহিম। আরেক দলের নাম কি? দলিন। এবার আপনি বলেন আপনি কোন দলে হবেন? আনআমতা আলাইহিম বলেন। আনআমতা আলাইহিম দলে কারা আছে? উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। তাইলে বোঝা গেছে আমরা নবীদের সাথে আছি, সিদ্দিকদের সাথে আছি, সালেহিনদের সাথে আছি, শুহাদাদের সাথে আছি। কি ভাই এদের, আর এদের নাম কি?
তো প্রতিদিন দরখাস্ত কি করছিলাম? আল্লাহ আমাকে মাগদুব আলাইহিম বানাবেন না, আর কি বানাবেন না? দল্লিন বানাবেন না, আল্লাহ দল্লিন বানাবেন না, আল্লাহ মাগদুব বানাবেন না, আমাকে আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের রাস্তা আমাকে দেখান। কাদেরকে নিয়ামত দিয়েছেন? নবীদেরকে নিয়ামত দিয়েছেন, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছেন, শুহাদাদেরকে নিয়ামত দিয়েছেন, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছেন। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আনআমতা আলাইহিমের অন্তর্ভুক্ত, আর এরা মাগদুব আর কি দলিন। আমি এই লক্ষ জনতার সামনে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আমরা আনআমতা আলাইহিম, আমি শুকর আদায় করছি, আমি আনআমতা আলাইহিম, আমি রব্বে কারীমের কাছে অভিযোগ করছি এরাই মাগদুব আলাইহিম, এরাই দলিন। যদি তোমাদের কারো সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো, যদি সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো। বলেন, যদি সাধ্য থাকে কি গ্রহণ করো? বলেন মাগদুব আলাইহিম, বলেন আর কি দলিন। যদি বুঝে শুনে করে থাকে এরা সব মাগদুব আলাইহিম, যদি না বুঝে করে থাকে এরা দলিন। এরা কি বলেন দলিন? এরা কি? বান্দরবনে যাওয়ার পরে বারোই রবিউল আউয়াল আমার আগে একজন বয়ান করেছে, মাগরিব থেকে এশা, উনি সুন্নি জামাতের বড় নেতা, সর্বোচ্চ মানুষ ছিল দশজন বাচ্চা। উনি চ্যালেঞ্জ করেছে জশ্ন জুলুস, জশ্ন জুলুস আরশে হয়েছে, জশ্ন জুলুস মদিনায় হয়েছে, চ্যালেঞ্জ করেছে মানুষ দশজন। মানুষ কতজন বলেন? শেষে শেষ শব্দ উনি বলেছে, অতএব জশ্ন জুলুস অবশ্যই মুস্তাহসান। মুস্তাহসান মানে ভালো, মুস্তাহসান মানে কি? ভালো। উনি বলেছেন জশ্ন জুলুস ভালো, এই শব্দ বলে উনি নিজেও বেঁচে গেছেন, আমাকেও বাঁচায় দিয়েছেন। ভালো ভালো কি বলছে বলেন? অর্থাৎ উনি ফরজ বলেন নাই, ওয়াজিবও বলেন নাই, বলেন না, বলেন ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, মুস্তাহাব বলেন নাই, বলেছেন মুস্তাহসান, এটা ভালো। এটা কি? যেই ভালো কাজটা করার জন্য নামাজ পড়া হয় না, ওই ভালো কাজটা কত ভালো। এবার তো বুঝাইতে পারলাম না মনে হয়। দেখ, উনি এটাকে কি বলেন নাই বলেন? এরাও ফরজ বলে না, বলেন কি বলে না বলেন? এরাও ওয়াজিব বলে না, এরাও সুন্নত বলে না। এবার বলুন তো দেখি, যেই কাজটা ফরজও নয়, যেই কাজটা ওয়াজিবও নয়, যেই কাজটা সুন্নত নয়, এদের পরিভাষায় ওই কাজটার জন্য হত্যা করা জায়েজ কিভাবে?
এবার কি বুঝে আসছে কিছু? আচ্ছা, যে এই কাজটা ফরজ ওয়াজিব সুন্নত নয়, এই কাজটা না করলে গুনাহ হবে, বুঝেন নাই? তার পরিভাষা এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত? এটা কি? যেমন কই মাছ খাওয়া ভালো, যেমন কি? আচ্ছা, কই মাছ না খাইলে কি হয়? আচ্ছা, কই মাছ কেউ না খাইলে তারে পিটাইতে হয়, হ্যাঁ? তাহলে এটা কি ভালো না ফরজ না ওয়াজিব না সুন্নত মুআক্কাদা? যদি মনে করি ভালো, বলেন যদি মনে করি কি, তাহলে ভালোর জন্য কোন ভালো কাজটার জন্য ফরজ ছাড়তে হয়? আমি বুঝাতে পারছি না তো মনে হয় আপনি। কোনো ভালো কাজের জন্য কি নামাজ ছাড়ার সুযোগ আছে? কোনো ভালো কাজের জন্য কি পর্দা ছাড়ার সুযোগ আছে? কোনো শুধু কোনো ভালো কাজের জন্য কি মারামারি করার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি যুদ্ধ করার সুযোগ আছে? তাহলে হাটহাজারীতে বারোই রবিউল বলে তিনজন মানুষ মারা গেল কেন? কি ভাই, তিনজন মানুষ হাটহাজারীতে মারা গেল কেন? তাইলে বোঝা গেছে এই ভালোর পেছনে ষড়যন্ত্র আছে। এই ভালোর পেছনে কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কুরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদিয়ত ইহুদি বানাবার ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে কাফের আর মুশরিক বানাবার ষড়যন্ত্র। আজকে কি আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশির? জোরে বলেন, শোকের না খুশির? এই জন্য ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ, এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ। বলেন এই শব্দ কি শব্দ বলেন?